নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি অতি সাধারণ একটা রেসিপি। এটা হচ্ছে ভেটকি মাছের পিস। তো ভেটকি মাছগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তাতে দিয়ে দিলাম লেবু। তো আগে থেকেই নুন আর হলুদ দিয়ে রেখেছিলাম, সঙ্গে দিয়ে রেখেছি একটু সরিষার তেল। এবার ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নেব। তো এই মাছ দিয়ে আজকে একটু ক্রিস্পি পকোড়া বানাবো। তো সরিষার তেলটা আমি এখানে যোগ করলাম, অল্প পরিমাণে সরিষার তেলটা দিব, কারণ ভেটকি মাছের একটা স্ট্রং গন্ধ থাকে, ওই গন্ধটা যাতে না হয় তার জন্য আমি এখানে একটু সরিষার তেল ব্যবহার করলাম। তো বন্ধুরা দেখো, আমি ভালো করে মাছটাকে কিন্তু এই মানে খুব সামান্য মশলা দিয়ে কিন্তু ম্যারিনেট করে নিলাম। এটা এরকমভাবে আমরা আধা ঘন্টা রেখে দেবো এরকমভাবে, ঠিক আছে। আমি জাস্ট একটা মাছ এসেছিলো, আমি ওগুলোকে একেবারে পাতলা পাতলা করে এই গাদার দিকের মাছগুলোকে কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে একেবারে সন্ধ্যাবেলার একটা মানে কি চায়ের সঙ্গে একটা পকোড়া টাইপের একটা জিনিস আমি বানিয়ে নিতে পারবো। তো এখানে একটা মশলা আমি রেডি করেছি, এতে দিয়েছি আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এর সঙ্গে যোগ করে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এবার এই মশলাটাকে আমি কী করব, মাছের সঙ্গে সুন্দর করে কিন্তু আমি মাখিয়ে দেব। এবার দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু আগেই আমি মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। এরপরে এই পেঁয়াজ, আদা, জিরা দিয়ে ভালো ধনে দিয়ে ভালো করে মাছটাকে কিন্তু আমি ম্যারিনেট করে কিছুক্ষণ, এটাও প্রায় আধা ঘন্টা রেখে দিলে ভালো। যদি হাতে সময় না থাকে তাহলে 10 মিনিট রাখবেন। এবার একটা বাটিতে কী করছি, একটা ডিম কিন্তু আমি ফাটিয়ে নিচ্ছি। তো ডিম ফাটানো হয়ে গেছে, ডিমে দিয়ে দিয়েছি একটু কালো জিরে আর একটু লবণ, ঠিক আছে। এবার ভালো করে ডিমটা ফেটিয়ে নিলাম। এবার একটু অল্প পরিমাণে 1 থেকে 2 টেবিল চামচ আমি কী করব, ডিম আমি মাছে দিয়ে নিলাম, ঠিক আছে। তো মাছটা এতে কী হবে, মাছের স্বাদটা ভালো হবে আর কোট করাটা সুবিধে হবে। এরপরে আমি এতে কী করলাম, একটু ময়দা দিয়ে আর একবার মিশিয়ে দিলাম, ঠিক আছে। যেহেতু এই যে মশলাগুলো যেগুলো যে জল জল ভাব ছিল সেটা কিন্তু আর মাছের ভেতরে থাকলোই না, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি কিন্তু এটাকে খুব সুন্দর করে মাখাচ্ছি, ঠিক আছে। মানে মাছটাকে পাতলা পাতলা করে করতে গিয়ে এই যে বিস্কুটগুলো গুঁড়ো, এগুলো কিন্তু একেবারে আমাদের বাড়ির বিস্কুট। তো এটা যে আমাদের বাড়িতে যে বিস্কিট এসেছিলো ওই বিস্কিটগুলো মানে নিচের গুঁড়োগুলো দিয়ে আমি তৈরি করে নিয়েছি। এবার ডিমে মাছটাকে একবার বিস্কিটে একবার ডিমে এরকম দুবার ডাবল কোট করে নিয়ে আমাদের কিন্তু তেলে এবার ভাজতে হবে। এই বিস্কুটগুলোতে কী হবে, এই বিস্কুটগুলো তো একটু লাল, তো তার জন্য যখন ভাজা হয়ে যাবে একটু কালচে কালার চলে আসবে। তেল গরম করা হয়ে গেছে, হ্যাঁ তেল গরম হয়ে গেছে। এবার আমি কিন্তু মাছটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এদিক ওদিক করে কিন্তু ভালো করে আমাদেরকে মাছটা ভাজতে হবে। এখন কিন্তু খুব হাই ফ্লেম করা যাবে না আর খুব লো হবে না, মিডিয়াম হাইতে রাখতে হবে। তাতে কী হবে, মাছটা ভেতর থেকে হয়ে যাবে আর উপর থেকে ক্রিস্পি হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এটা হচ্ছে ফিশ ফ্রাই করছি আমি ভেটকি মাছে, খুব সামান্য মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আপনারা সন্ধ্যের সময় মানে চায়ের টেবিলে একটা করে ফিশ ফ্রাই সবাইকে আপনারা খুব সহজেই দিতে পারেন। ঠিক আছে, এটা আপনারা চাইলে ভেটকি মাছ যদি না থাকে অন্য কোনো মাছ থাকলেও আপনারা তাতেও এরকমভাবে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। দেখুন বন্ধুরা, যেহেতু এটা বিস্কিটের গুঁড়ো তার জন্য একটু লাল হয়ে যাচ্ছে, লাল হয়ে একটু কালচে কালার চলে আসে। এটা যদি আমি একেবারে যেটা দোকানে পাওয়া যায়, যেটা পাউরুটির গুঁড়ো দিয়ে হয়, পাউরুটি দিয়ে, সেগুলোতে কিন্তু একটু সাদা সাদা থাকে, যেটা বিস্কুটের গুঁড়ো তার জন্য। এবার কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে কিন্তু এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ফিশ ফ্রাই কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরকম গরম গরম চায়ের সঙ্গে আপনারা সবাইকে সার্ভ করতে পারেন।